আসলে মানুষের জার্নি দুই ধরনের হয়, ভবিষ্যতের যাত্রা, মানুষ পিছনে পিছনে অতীতেও ফিরে যায়। আমি জাদুঘরে আজকে ঢোকার পর থেকে এই পুরো সময়টা যতক্ষণ জাদুঘরে ছিলাম, আমি ছত্রিশ জুলাই থেকে ক্রমশ আমি জুনের পাঁচ তারিখ পর্যন্ত আমি পিছনে ফিরে গিয়েছি। এবং আমাদের জাতীয় জীবনে মাঝে মাঝে যে আমাদের সুখগুলা রয়েছে, আমাদের দুঃখ স্মৃতিগুলো রয়েছে, সেই দুঃখ স্মৃতিগুলোকে জাগিয়ে রাখতে হয়। আমরা কোথাও যেন পাঁচই অগাস্টের পরে আমাদের গত ষোলো বছরের আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা, এই যে এক ধরনের কোলার মানে কোস্টার চালিয়েছে মানুষের জনজীবনের উপরে, মানুষকে মানুষ হিসেবে মানবিক যে মর্যাদাটি, সেই মর্যাদাটি পর্যন্ত সেখানে ভুলুণ্ঠিত হয়েছিল। সেই জিনিসগুলো আমরা কোথাও না যেন ভুলে গিয়েছিলাম। আমরা শুধুমাত্র ফোকাস করছিলাম বর্তমান এবং ভবিষ্যতে। বর্তমান এবং ভবিষ্যতে ফোকাস করার সাথে সাথে আমাদের অতীতের যে দুঃখ স্মৃতি সেগুলো আমাদেরকে মনে করতে হয় এবং মনে হওয়া উচিত, কারণ আমাদের দুঃখময় স্মৃতি আমাদের প্রশস্ত ভবিষ্যৎকে নিশ্চিত করে। সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে আয়োজনটি আজকে করেছে, গত দুই দিন ধরে ছিল এবং আমরা শুনেছি সেটা অব্যাহত থাকবে আরও কিছু দুই একদিন। তো এটি আমাদের পুরো যে আমাদের জার্নিটা, journey to eradication of the fascism, আমাদের এই যে journey to eradication of the fascism, একদম ফেসিজমকে সমূলে উৎপাদনে উৎপাটনের যে আমাদের এই যে জার্নি, এটি কিন্তু শুধুমাত্র ছত্রিশ দিনের জার্নি ছিল না, এটি দীর্ঘ। আমরা যদি বলতে চাই লগি বৈঠা থেকে শুরু করে দুই হাজার নয় সালের বিরাজনীতিকীকরণ, পরবর্তীতে আমরা দেখেছি শাপলা হত্যাকাণ্ড, আমরা দেখেছি সেখানে মানুষকে মানে একটা শিবির দেখেছি যে সেখানে যা একটা মানুষের পরিচয় যদি শুধু শিবির হয় তাহলে তাকে মেরে ফেলা জায়েজ। আমরা দেখতাম যে আবরার ফাহাদকে যখন বুয়েটের হলে নির্যাতন করা হয়েছে, বিভিন্ন মেইন স্ট্রিমের গণমাধ্যমে আমরা দেখেছি যে শিবির সন্দেহ যে নির্যাতন, তার মানে কাউকে যখন শিবির সন্দেহ করা হতো তাকে নির্যাতন নিপীড়ন করাটা সেটা জায়েজ হয়ে যেত। আমাদের এই যে লম্বা একটা লড়াই এবং সংগ্রাম, সেটা হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, সেটার সচিত্র উপস্থাপন আজকে এই জাদুঘরে হয়েছে এবং যেটার মধ্য দিয়ে আমরা ফিরে ফিরে ফেসিবাদের যে ক্ষতগুলো, এই ক্ষতগুলো আমরা জাতির সামনে আমরা উপস্থাপন করব এবং আমরা সবাইকে আহ্বান করব যার যার জায়গা থেকে, যার যার পর্যায় থেকে আমরা যেন এই ফেসিবাদের সচিত্র এই ক্ষতগুলোকে জাতির সামনে আমরা তুলে ধরি। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে আয়োজনটি করেছে সেটির জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই এবং আমরা প্রত্যেকেই ফেসিবাদ বিরোধী যতগুলো শক্তি রয়েছে আমরা আমাদের জায়গা থেকে এই ধরনের আওয়ামী যেই অন্যায়, অত্যাচার, নিপীড়ন, হত্যা এবং গুম খুনের যে ইতিহাসটি রয়েছে, এই ইতিহাসটি আমাদের জাতির সামনে তুলে ধরতে হবে। তবে আমার কাছে একটি পরামর্শ, যদি এটি আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী একাত্তর পরবর্তীতেও আমাদের শেখ মুজিব যে বাকশাল কায়েমের মধ্য দিয়ে চুয়াত্তরে যেভাবে আমাদের গণমানুষের গণকণ্ঠ যেভাবে চেপে ধরেছিল, যেভাবে হচ্ছে সারা দেশে আমাদের এই ফেসিজমের প্রাথমিক বীজটি যখন আমাদের বপন করা হয়েছিল, যদি আমাদের ইতিহাসটা সেখান থেকে টানা হতো তাহলে সেটির পূর্ণাঙ্গতা পেত। আমরা আমাদের জায়গা থেকে এগুলো অব্যাহত রাখবো। যেমন দশই ডিসেম্বর আমরা জানি মানবাধিকার দিবস রয়েছে, সেদিনও আমাদের নিজস্ব পরিকল্পনা রয়েছে। আর আমরা হচ্ছে কি যে এখানে একটা সেন্স অফ উইনেস ডেভেলপ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, সেন্স অফ উইনেস, ঐক্যবদ্ধ যে বিষয়টি, সেখানে প্রিন্সিপালসগত জায়গা থেকে অনেকে মত পার্থক্য করছে, কিন্তু এই যে আমাদের আয়োজনগুলো হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে আয়োজনগুলোই হোক না কেন সে আয়োজনগুলো আমাদের সমন্বিত আয়োজন। ফেসিবাদের বিরুদ্ধে যে আয়োজন হবে না কেন সেই জায়গা থেকে আমাদের এই আয়োজন, এমন ধরনের আয়োজন অব্যাহত থাকবে। আসলে আমাদের বাংলাদেশের কে শত্রু কে বন্ধু সেটা বোঝার একটা লিটমাস টেস্ট হচ্ছে ভারত কোন পক্ষে অবস্থান নিয়েছে। আমাদের ভারত যেহেতু হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে এবং যারা মানুষের অধিকারকে বছরের পর বছর ক্ষুণ্ণ করেছে, মানবিক মর্যাদাকে নষ্ট করেছে, সমতাকে সেখানে আমাদের নষ্ট করে দিয়ে বৈষম্যকে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয় ষড়যন্ত্রে যেই সংঘ লিপ্ত হয়েছিল, এই সংঘবদ্ধ শক্তিকে ভারত তার দেশে পুনর্বাসিত করেছে। এবং এ থেকেই স্পষ্ট হয় গত ষোলো বছর ধরে এই আওয়ামী যে ফেসিস্ট সরকার কার এজেন্ডা বাস্তবায়ন করেছিল, এটা হচ্ছে এই যে মোদী সরকারের একটা চাকরি করেছে, চাকরিটি হঠাৎ করে শেখ হাসিনার চলে যাওয়ায় যে মালিক, যে মোদি, মোদির মাথা খারাপ হয়ে গিয়েছে। আর আমরা মনে করতে চাই যে আমাদের, আমরা জানি মোদি হচ্ছে একটা কসাই, আমাদের দেখেছি আমাদের মোদি যেভাবে তার হাতেও সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে, তো যার হাতে সাম্প্রদায়িকতার রক্ত লেগে আছে সে যখন তার প্রতিষ্ঠিত মিডিয়ার মাধ্যমে এই সাম্প্রদায়িকতার বয়ান ছড়ায়, সেটির আমাদের নৈর্ব্যক্তিকতা নিয়ে, সেটির অবজেক্টিভিটি নিয়ে আমরা আমরা প্রশ্ন তুলতে পারি। সেই জায়গা থেকে আপনারা মিডিয়াতে যারা রয়েছেন আপনাদের একটা দায়িত্বশীল ভূমিকা আমরা প্রত্যাশা করি। আমাদের বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে দৃষ্টান্ত আমরা আমরা পাঁচই অগাস্ট আমরা স্থাপন করেছি, পরবর্তীতে শহীদ আলিফ ভাইয়ের এভাবে শহীদ হওয়ার পরেও আমাদের দেশের আলেম সমাজ এবং বাংলাদেশে ইসলাম সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরেও আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়েছি, এবং আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি আমাদের যে উদার মনোভাব অব্যাহত রয়েছে এবং সেটি অব্যাহত থাকবে, সেটির মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ সেটি কিন্তু বারবার প্রমাণিত হয়। এখন এটিকে তুলে ধরার জন্য আপনারা যারা মিডিয়ায় রয়েছেন, আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করার আমাদের আমাদের আপনাদের জায়গা থেকে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনার এই সম্প্রীতিগুলোকে বারবার রিআইটারেট করতে হবে, পুনর্মঞ্চায়ন করতে হবে। এই পুনর্মঞ্চায়নের মধ্য দিয়ে বারবার এগুলো হচ্ছে বিশ্ব মিডিয়ার সামনে আপনাদেরকে তুলে ধরতে হবে।